আমার ছাত্র সে গেল কোথায়? আমি তো তাকে পড়াতে এসেছি, এখন আসতেছে না কেন? এ তুমি কোথায়? আমার ছাত্র আজকে প্রথম পড়াতে এসেছি, তাকে আমি চিনিও না, সে কোথায় গেলটা কোথায়?
আসতে পারি স্যার? আমি আপনার কাছে প্রাইভেট পড়তে এসেছি, আপনি তো সম্ভবত আমার স্যার নয়।
আসো।
Thank you sir. আমি না কবিতা পারি, বলি এটা কবিতা বলবো? Thank you sir আর কবিতা শোনার জন্য। কবিতা তাহলে বলতে পারি। হাতিম মাতিম টেং, তাদের তাদের খোড়া দুটি, খাড়া দুটি শিং, তারা আলুর ভিতরে আলুর সঙ্গে ভাতের সঙ্গে ডিম না মা ই ই।
এবার একটু থামো, তোমার কিছু কথা বলি। তুমি কবিতা বলো বলো, কিন্তু কবিতা বলতে কি হেসো না, আমার খুব ভয় লাগে। My dear student.